সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি উক্তি এবং উক্তি পরিবর্তন নিয়ে। আর সবসময়ের মতো যে কথাটা বলি যে এটা আমার ক্লাসরুম থেকে লাইভে ভিডিও ধারণ করছি, যে কারণে আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, তো তাদের দিকে তাকিয়ে মূলত আমি লেকচারটা নিব। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো উক্তি ন্যারেশন এই বিষয়টা আগে আমরা একটু জানি। এখানে আমি একটা কথা লিখে দিয়েছি, বক্তার কথাকে প্রকাশক সরাসরি হুবহু কিংবা কপি করে বলতে পারে, আবার প্রকাশক নিজের মতো করেও বলতে পারে। উক্তি হচ্ছে উপস্থাপনের ধরন। তাহলে একটু দেখো তো, এখানে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বক্তা, এই যে দেখো, আর একটা বিষয় হচ্ছে প্রকাশক। তাহলে বক্তা শব্দের অর্থ হচ্ছে যে বলে, আর প্রকাশক শব্দের অর্থ হচ্ছে যে প্রকাশ করে। একটু লিখে নাও, যে প্রকাশ করে। তাহলে একটু দেখো তো, বক্তা হচ্ছে যে বলে আর প্রকাশক হচ্ছে যে প্রকাশ করে। যেমন আমি এখানে বলছি, তাহলে আমি হলাম বক্তা, তাই না? আমি কি বক্তা। আর তোমরা যদি আমার কথাকে প্রকাশ করো তাহলে তোমরা হচ্ছে প্রকাশক। তাহলে বক্তা শব্দের অর্থ হচ্ছে যে বলে, আর প্রকাশক শব্দের অর্থ হচ্ছে যে প্রকাশ করে। এই যে আমি একটা পর একটা কথা বলে যাচ্ছি, আমি বক্তা, আর আমার কথাকেই যখন তোমরা প্রকাশ করবে তখন তোমরা প্রকাশক। এখন প্রকাশক বক্তার কথাকে দুই ভাবে প্রকাশ করতে পারে, খেয়াল করো। প্রকাশক বক্তার কথাকে দুই ভাবে প্রকাশ করতে পারে, একটু লিখে নাও। এই দুই ভাবে কি কি? একটা হচ্ছে সরাসরি, সরাসরি বক্তার কথাকে কপি করে বলা, সরাসরি বক্তার কথাকে কপি করে বলা, মানে একেবারে হুবহু অ্যাজ it is, একেবারে বক্তার কথা বক্তা যেভাবে বলে ঠিক সেভাবেই কপি করে বলা। আর এটাকে আমরা বলবো প্রত্যক্ষ উক্তি। ইংরেজিতে তোমরা এটাকে বলো ডাইরেক্ট স্পিচ, তাই না? আর এখান থেকে একটু লিখে দিই। আর প্রকাশক বক্তার কথাকে যদি নিজের মতো করে প্রকাশ করে সেটা হবে পরোক্ষ উক্তি, যেটাকে তোমরা ইংরেজিতে বলো ইনডাইরেক্ট। তাহলে দেখো একটু লিখে নাও, পরে আমি বলছি তাড়াতাড়ি। সবাই লিখেছ? দেখো তো, বক্তার কথাকে প্রকাশক সরাসরি হুবহু কিংবা কপি করে বলতে পারে, আবার প্রকাশক নিজের মতো করেও বলতে পারে। আমি এখানে লিখে দিয়েছি, প্রকাশক যদি বক্তার কথাকে দুই ভাবে প্রকাশ করতে পারে, একটা সরাসরি বক্তার কথাকে কপি করে বলা, ওইটা প্রত্যক্ষ উক্তি। আর প্রকাশক যদি বক্তার কথাকে নিজের মতো করে প্রকাশ করে তাহলে সেটা পরোক্ষ উক্তি। যদি আমি বলি রহিম বলল করিম এখন বাড়িতে নেই, খেয়াল করো, রহিম বলল করিম এখন বাড়িতে নেই, এটা প্রত্যক্ষ উক্তি। এটা কোন উক্তি? প্রত্যক্ষ। কেন? রহিম বলল করিম এখন বাড়িতে নেই, আমরা এখানে রহিমের কথাটা হুবহু তুলে ধরেছি। রহিম যেভাবে কথাটা বলেছিল ঠিক রহিমের কথাটা ঠিক সেভাবেই তুলে ধরেছি। আর একটা বিষয় দেখো, এই যে দুইটা চিহ্ন ব্যবহার করেছি, এই যে দেখো, তো এই যে চিহ্ন, এই চিহ্নটাকে বলে উদ্ধরণ চিহ্ন বা উদ্ধার চিহ্ন।
একটু লিখে নাও। প্রত্যক্ষ উক্তিতে এই যে দেখো, এই যে আমরা যে চিহ্নটা ব্যবহার করেছি, এই চিহ্নটাকে আমরা কি বলবো বাংলায়? উদ্ধরণ চিহ্ন বা উদ্ধার চিহ্ন। তাহলে প্রত্যক্ষ উক্তিতে বক্তার কথাকে সবসময় এরকম উদ্ধরণ চিহ্ন দিয়ে রেখে দিতে হবে, সংরক্ষিত রাখতে হবে উদ্ধরণ চিহ্ন দিয়ে। আর এটাকে যদি আমরা এখন পরোক্ষ উক্তিতে রূপান্তর করতে যাই, আমরা জানি যে পরোক্ষ উক্তি হচ্ছে প্রকাশক যদি নিজের মতো করে বলে। তাহলে একটু দেখো, এটাকে যদি আমরা এখন পরোক্ষ উক্তিতে রূপান্তর করি তাহলে কি হয়? দেখো, পরোক্ষ উক্তিতে যদি রূপান্তর করি তাহলে হবে রহিম বলল, একটা যে আনতে হবে। ইংরেজিতে তোমরা যে এর পরিবর্তে কি ব্যবহার করো? দ্যাট। তাহলে রহিম বলল যে করিম, এই যে দেখো এখন এই শব্দটা পরিবর্তন করতে হবে। করিম এখনের পরিবর্তে তখন, করিম তখন বাড়িতে। এবার দেখো তো বলল, এই যে বক্তার যে অংশটা, মানে এই যে দেখো রহিম বলল, তো এই যে বলল এটা কি অতীতকাল না? খেয়াল করো। তাহলে প্রত্যক্ষ উক্তিটা শুরু হয়েছে অতীতকাল দিয়ে, তাহলে আমার এখানেও বাড়িতে এই যে রহিম তখন বাড়িতে কি অতীতকাল দিতে হবে? বাড়িতে ছিল না, এই যে দেখো অতীতকাল, বোঝা গেল? তাহলে সবসময় মনে রাখবে যে আমরা প্রত্যক্ষ উক্তিকে যখন পরোক্ষ উক্তিতে রূপান্তর করব, আমরা এই প্রত্যক্ষ উক্তিতে বক্তার কথার পরে আমরা কি বলবো? একটা যে ব্যবহার করব। এই যেটাকে বাংলায় বলা হয় যোজক। তোমাদের আমি আলাদা করে পড়িয়েছি। যোজকের ইংরেজি হচ্ছে কনজাংশন। কনজাংশন একটু লিখে নাও, কনজাংশন লিখেছ? আর তোমরা জানো যে কনজাংশনের কাজ কি? একাধিক পদ, একাধিক বাক্য বা বাক্যাংশকে যুক্ত করা, সংযুক্ত করা। ওকে, এবার নিচে লিখো, উক্তি পরিবর্তনের সময়, উক্তি পরিবর্তনের সময় সর্বনাম, অব্যয়, কালবাচক এবং স্থানবাচক শব্দের পরিবর্তন করে নিতে হবে। লিখো, উক্তি পরিবর্তনের সময় কিছু শব্দ পরিবর্তন করতে হবে। কি কি? সর্বনাম, অব্যয়, কালবাচক শব্দ আর হচ্ছে স্থানবাচক শব্দ। কাল মানে কি? সময়। কাল অর্থ কি? সময়। সময় নির্দেশক যে শব্দগুলো সেটা পরিবর্তন করতে হবে। আমি দেখাচ্ছি, দেখো, প্রত্যক্ষ উক্তি আর হচ্ছে পরোক্ষ উক্তি। মনে রাখবে, প্রত্যক্ষ উক্তিতে যদি আমি থাকে তাহলে পরোক্ষ উক্তিতে হবে সে। প্রত্যক্ষ উক্তিতে যদি আমার থাকে পরোক্ষ উক্তিতে হবে তার। প্রত্যক্ষ উক্তিতে যদি এখন থাকে পরোক্ষ উক্তিতে লিখতে হবে তখন। প্রত্যক্ষ উক্তিতে যদি এখানে থাকে পরোক্ষ উক্তিতে কি হবে? সেখানে। দেখো, প্রত্যক্ষ উক্তিতে যদি আগামীকাল থাকে পরোক্ষ উক্তিতে হবে পরের দিন। প্রত্যক্ষ উক্তিতে যদি গতকাল থাকে তাহলে পরোক্ষ উক্তিতে হবে আগের দিন বা পূর্বের দিন। একটু লিখে নাও। অর্থাৎ এভাবে তোমরা শব্দগুলো পরিবর্তন করে নিবে। লিখেছ? তাহলে প্রত্যক্ষ উক্তিতে আমার এই শব্দগুলো পরোক্ষ উক্তিতে পরিবর্তন করে নিতে হবে। ঠিক আছে, এগুলো খেয়াল রাখবে। এখন আমি যদি উদাহরণ দিই, রহিম বলল, আমি আগামীকাল সিলেটে যাব। দেখো এটা প্রত্যক্ষ উক্তি, তাই না? আমরা এই উক্তিটাকে কি বলবো বলতো? প্রত্যক্ষ উক্তি। কারণ এখানে রহিমের কথাটাকে আমরা উদ্ধরণ চিহ্ন দিয়ে সরাসরি তুলে ধরেছি। রহিম যেভাবে কথাটা বলছে ঠিক সেভাবেই কথাটাকে তুলে ধরেছি। এখন এটাকে যদি আমরা পরোক্ষ উক্তিতে রূপান্তর করি, দেখো রহিম বলল যে, পরোক্ষ উক্তিতে যখন রূপান্তর করবে তখন একটা যে আনতে হবে, আর এই যখনই আমরা যে আনবো তখন আর এই উদ্ধরণ চিহ্ন আর থাকবে না। এই যে উদ্ধরণ চিহ্নটা, রহিম বলল যে সে, এই যে দেখো আমির পরিবর্তে কি আসলো, সে, সর্বনাম চেঞ্জ হয়ে গেল। আর আগামীকালের পরিবর্তে কি দিতে হবে? পরের দিন সিলেটে যাবে। দেখো এখানে ক্রিয়া ছিল যাব, আর এখানে ক্রিয়া হয়েছে কি যাবে। এটা কেন? কারণ এখানে দেখো পুরুষ চেঞ্জ হয়েছে। পুরুষ বলতে ইংরেজিতে আমরা যেটাকে বলবো পার্সন, ওই যে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, first person, second person, third person হিসাবে। তাহলে দেখো এখানে পুরুষ বা পার্সন অনুযায়ী ক্রিয়াটা হয়। এখানে যখন ছিল আমি তখন ছিল যাব, আবার এখানে যখন সে তখন হচ্ছে যাবে। এগুলো খেয়াল রাখবে যে পুরুষ অনুযায়ী পার্সন অনুযায়ী ক্রিয়া কিন্তু পরিবর্তিত হবে। এবার একটু লিখে নাও, চিরন্তন সত্য বোঝাতে, চিরন্তন সত্য বোঝাতে, চিরন্তন সত্যটা কি? Universal truth. চিরন্তন সত্য বোঝাতে পরোক্ষ উক্তিতে ক্রিয়ার কাল পরিবর্তিত হবে না। লিখো, চিরন্তন সত্য বোঝাতে পরোক্ষ উক্তিতে ক্রিয়ার কাল পরিবর্তিত হবে না। আমি আবার বলছি, চিরন্তন সত্য বোঝাতে পরোক্ষ উক্তিতে ক্রিয়ার কাল পরিবর্তিত হবে না। শিক্ষক বললেন, লোহা পানিতে ভাসে না, এটা প্রত্যক্ষ উক্তি। দেখো তাহলে এটাকে আমরা এই প্রত্যক্ষ উক্তিটাকে এবার আমরা পরোক্ষ উক্তিতে রূপান্তর করব। দেখো পরোক্ষ উক্তিতে যখন আমরা রূপান্তর করব, এটা কি চিরন্তন সত্য না? লোহা পানিতে ভাসে না, এটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। তাহলে দেখো শিক্ষক বললেন যে লোহা পানিতে ভাসে না, এখানে ক্রিয়ার কাল পরিবর্তন হয় নাই। দেখো তো বললেন, এটা কিন্তু অতীতকাল ছিল, তাই না? এটা অতীতকালে বলেছে না? তাহলে দেখো এখানে ক্রিয়ার কাল চেঞ্জ হয় নাই, দেখেছো? এখন তুমি যদি বলো শিক্ষক বললেন যে লোহা পানিতে ভাসছিল না, এরকম তোমরা ক্রিয়ার কাল চেঞ্জ করতে পারবে না। তাহলে মনে রাখবে যে চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ যদি বোঝায় তাহলে কিন্তু ক্রিয়ার কাল চেঞ্জ হবে না। এখানে অতীতকাল, কিন্তু এখানে কিন্তু অতীতকাল হয়নি। এবার লিখো ভাব অনুযায়ী, এদিকে ভাব অনুযায়ী ক্রিয়ার পরিবর্তন করতে হয়। এটা মানে কি? ভাব অনুযায়ী ক্রিয়ার পরিবর্তন করতে হয়। এই ভাব কোন কোন ক্ষেত্রে দেখো, আবেগ, অনুজ্ঞা, আবার প্রশ্ন কিংবা জিজ্ঞাসা। ভাব অনুযায়ী ক্রিয়ার পরিবর্তন করতে হয়। দেখো তো এই আবেগ মানে কি? ফিলিংস। দেখো এখন আবেগ, তোমাদের আমি আবেগবাচক শব্দ পড়িয়েছিলাম, পড়িয়েছি আবেগ শব্দ। দেখবা সেই আবেগ শব্দ, ফিলিংস বাচক শব্দ কোনগুলো? সুখ, দুঃখ, বিরক্তি, ভয়, ঘৃণা ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে ফিলিংস, আবেগ। আর অনুজ্ঞা কোনগুলো? আদেশ, লিখে নিও, উপদেশ, অনুরোধ, প্রার্থনা, আশীর্বাদ, আমন্ত্রণ। লিখে নাও। তাহলে এই যে ফিলিং, সুখ, দুঃখ, বিরক্তি, ভয়, ঘৃণা, আরো আরো যা যা আছে, অর্থাৎ ফিলিংস বাচক শব্দগুলো হচ্ছে আবেগ, আর অনুজ্ঞা হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা, আশীর্বাদ, আমন্ত্রণ ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে অনুজ্ঞাবাচক শব্দ। তো এই অনুযায়ী বাক্য তৈরি করতে হবে বা উক্তি পরিবর্তন করতে হবে। যেমন আমি যদি এখন বলি, করিম বলল আমার কপাল খুব খারাপ। লিখো, করিম বলল আমার কপাল খুব খারাপ। কথাটা লিখে নাও। লিখেছ? তাহলে দেখো তো, করিম বলল আমার কপাল খুব খারাপ। আগে দেখো তো এই বাক্যে কি ফুটে উঠছে? খুব কষ্ট, দুঃখ, একটা ফিলিংস ফুটে উঠছে, একটা আবেগ ফুটে উঠছে, কষ্ট, দুঃখ ফুটে উঠছে, তাই না? তাহলে এখন দেখো, এটাকে আমরা পরোক্ষ উক্তিতে, এটাকে যখন আমরা পরোক্ষ উক্তি বানাবো তখন এই আবেগবাচক শব্দগুলো আনতে হবে। কি আনতে হবে, কিভাবে আনতে হবে জানো? করিম দুঃখের সঙ্গে, এই যে করিম দুঃখের সঙ্গে বলল যে, এই যে দেখো, দেখেছো আমি আবেগবাচক শব্দটা কিন্তু বাক্যে আনলাম। করিম দুঃখের সঙ্গে বলল যে তার কপাল খুব খারাপ। দেখো, তাহলে একটা বাক্যে তোমাকে দেখতে হবে কোন ভাব ফুটে উঠছে, যে ভাব ফুটে উঠবে সেটা বাক্যে আনতে হবে পরোক্ষ উক্তিতে। আবার যদি আমি বলি, লিখো, মা জিজ্ঞাসা করলেন তোমার স্কুল কখন বন্ধ হবে? দেখো, মা জিজ্ঞাসা করলেন তোমার স্কুল কখন বন্ধ হবে, ওকে, তো জিজ্ঞাসা করলেন, তাহলে আমি কি বলবো পরোক্ষ উক্তিতে?
খেয়াল করো, মা জানতে চাইলেন, দেখো ভাব অনুযায়ী জানতে চাইলেন বা জিজ্ঞাসা করলেন, মা জানতে চাইলেন যে আমার স্কুল কখন বন্ধ হবে। এখানে একটা জিজ্ঞাসা ফুটে উঠছে, প্রশ্ন ফুটে উঠেছে। তাহলে তোমরা উক্তি পরিবর্তন যখন করবে তখন এই ভাব অনুযায়ী, ফিলিংস অনুযায়ী, অনুজ্ঞা অনুযায়ী কিংবা প্রশ্ন জিজ্ঞাসাটা আগে বুঝবে যে এই বাক্যে কি ফুটে উঠলো, প্রশ্ন না জিজ্ঞাসা না আবেগ, আবেগবাচক শব্দ না অনুজ্ঞা। তো তোমরা সবার আগে একটা বাক্যে খুঁজবে যে এই বাক্যে প্রশ্ন কিংবা জিজ্ঞাসা আছে কিনা, অনুজ্ঞা আছে কিনা, অথবা আবেগ আছে কিনা, সেই অনুযায়ী বাক্যটা তৈরি করবে। তাহলে কারো কোনো সমস্যা আছে উক্তি পরিবর্তন নিয়ে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।